নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের স্বপ্নাদিষ্ট হয়ে মা কালীর মন্দির স্থাপিত হয় কলকাতার নিস্তারিণী কালী মন্দিরের ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। চৈতন্যের খোঁজে বিভোর হয়ে থাকেন এই ভারতভূমির সকল মানবগণ। মা সকলের চৈতন্যদাত্রী। মা তাই বারংবার আবির্ভূতা হওয়ার জন্য তার ভক্তদের কাছে আবদার করেন। কলকাতার বেশিরভাগ মন্দির স্থাপনের পেছনে জড়িয়ে আছে মায়ের স্বপ্নাদেশ, আর ভক্ত সন্তান মাতৃ আদেশকে মাথায় করে সাধ্য করেন অসাধ্য সকল কাজ। এইরূপ স্বপ্নাদিষ্ট হয়ে মায়ের মন্দির স্থাপিত হয় কলকাতার বর্তমান বিডন স্ট্রিট এলাকার লাগোয়া অঞ্চলে, যা আজ নিস্তারিণী কালী মন্দির নামে প্রসিদ্ধ। সাল আঠেরোশো পঁয়ষট্টি, বাংলা বারোশো বাহাত্তর, ঈশ্বরচন্দ্রনাথ নামে এক ব্যবসায়ী মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে স্থাপন করলেন সিদ্ধেশ্বরী দক্ষিণা কালী রূপে। এর পরবর্তীতে ট্রাস্ট গঠিত হয় ঈশ্বরচন্দ্রনাথ দেবোত্তর দাস। এই ট্রাস্ট পরিচালনা করে চলছে মায়ের নিত্য সেবা পুজো। এই মন্দির এর বিশেষত্ব হলো এই মন্দিরে মা বৈষ্ণবী। এখানে কোনো বলি হয় না। মন্দিরের চূড়োয় সুদৃষ্ণ চক্র শোভা পাচ্ছে। মাতৃমন্দিরের বাম দিকে এক মন্দিরে শালগ্রাম শিলার অধিষ্ঠান করছে স্বয়ং ভগবান বিষ্ণু এবং দুদিকে রয়েছেন দেবাদিদেব মহাদেব। শিব মন্দির দুটি চূড়ো শোভা পাচ্ছে ত্রিশূল ও পরশু। দীপান্বিতা অমাবস্যায় বলি ব্যতীত সকল নিয়ম মেনেই মায়ের আরাধনা হয়। মন্দিরের দক্ষিণ পাশে রয়েছে দুর্গা মণ্ডপ। প্রতি বছর শারদীয়া দুর্গাপুজো পালন হয় এই মন্দিরে। শাক্ত, বৈষ্ণব, শৈব এই সবই যে একই ব্রহ্মের বহুরূপ প্রকাশ তা উপলব্ধ হয় এই মন্দিরে। এই ত্রিবেণী তীর্থে প্রতিদিনের অগণিত ভক্ত সমাগম এবং মায়ের শ্রীপাদ পদ্মে সকলের নিবেদনে মুখরিত থাকে মন্দির প্রাঙ্গণে। দিন গড়িয়ে সন্ধ্যা নামে, শঙ্খ ঘণ্টার কাসর ঢাকের শব্দে মুখরিত হয় মন্দিরের চত্বর। জ্বলে ওঠে ধূপ আর দীপ, শুরু হয় সন্ধ্যার আরাত্রিক। জগতের জননী আরাত্রিক দেখতে দেখতে মন চলে যায় মায়ের মধ্যে। ভাবতে ভালো লাগে, গয়া গঙ্গা প্রবাসাদি দিয়ে সত্যি কী লাভ, শুধু কালী কালী আর কালী বলেই মুক্ত হয়ে যায় সকলে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের স্বপ্নাদিষ্ট।